প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সবার জন্য রইল শুভকামনা। আজ আমরা দুর্যোগ মোকাবিলা নিয়ে কথা বলবো। বাংলাদেশে নানা ধরনের দুর্যোগ ঘটে, তার মধ্যে উল্লেখযোগ্য দুটি হলো বন্যা ও ঘূর্ণিঝড়। প্রাকৃতিক কারণ ছাড়াও মানব সৃষ্ট পরিবেশ দূষণের প্রভাবে অনেক সময় দুর্যোগ ঘটে থাকে। বন্যার প্রভাব। 1987 সাল থেকে বাংলাদেশে 7টি ভয়াবহ বন্যা হয়েছে। আষাঢ় থেকে ভাদ্র মাসের মধ্যে মূলত বন্যার প্রকোপ বেশি থাকে। এই বন্যার ফলে মানুষের জীবন, ফসল, বাড়ি ঘর এবং রাস্তাঘাটের অনেক ক্ষতি হয়। বন্যার কারণে বিশুদ্ধ পানির অভাবে নানা রোগ ছড়ায়। তবে বন্যা হলে মাটিতে পলি জমা হয় বা মাটির উর্বরতা বাড়াতে সহায়তা করে। বন্যার কারণ। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান ও প্রাকৃতিক কারণে বন্যা হয়। অতিরিক্ত বৃষ্টিপাত বন্যার একটি কারণ। এছাড়াও পলি জমে নদীর তলদেশে ভরাট হয়ে যাওয়ার কারণে নদীগুলোর ধারণ ক্ষমতা হ্রাস পাচ্ছে। ফলে বর্ষা মৌসুমে পানি প্রবাহ বৃদ্ধি পেলে বন্যা দেখা দেয়। বন্যা কীভাবে মোকাবিলা করতে হবে? বন্যা সবসময় নিয়ন্ত্রণ করা যায় না। আমরা যাতে বন্যা মোকাবিলা করতে পারি সেজন্য কিছু প্রস্তুতি নেওয়া যায়। যেমন নিয়মিত রেডিও, টেলিভিশন ও সংবাদপত্রে আবহাওয়া সম্পর্কে খবর শুনতে হবে। বাড়ির কাছে খাল নদীতে চিহ্ন দিয়ে বাঁশ লাঠি পুঁতে রাখবো, যাতে বুঝতে পারি পানি কতটুকু বাড়লো। বন্যার আগে শুকনো খাবার, বিশুদ্ধ পানি, ওষুধ জমিয়ে রাখতে হবে। পড়ার বই, খাতা ও ঘরের গুরুত্বপূর্ণ সামগ্রী প্লাস্টিক ব্যাগে ভরে গুছিয়ে রাখতে হবে। মনে সাহস রাখবো এবং ধৈর্যের সাথে মোকাবিলা করতে হবে। ঘূর্ণিঝড়ের প্রভাব। বাংলাদেশে তিনটি ভয়াবহ ঘূর্ণিঝড় হয়েছিল। সাধারণত গ্রীষ্ম বর্ষা মৌসুমে বাংলাদেশের সমুদ্রের কাছাকাছি এলাকাগুলোতে বেশি ঘূর্ণিঝড় হয়।
বাংলাদেশে আজকাল আগুন লাগার ঘটনা বেশি ঘটছে। বিশেষ করে শুষ্ক মৌসুমে শহরের বস্তি, গার্মেন্টস, ব্যবসা প্রতিষ্ঠানে আগুন লেগে দুর্ঘটনা ঘটে। এছাড়াও যেসব এলাকায় বেশি লোক বসবাস করে, সেসব এলাকাতেও আগুন লেগে এই ধরনের দুর্ঘটনা ঘটে থাকে। এর ফলে ঘরবাড়ির প্রচুর ক্ষতি হয় এবং মানুষের জীবন বিপদগ্রস্ত হয়। গ্রাম অঞ্চলে আগুন লাগলে শস্য পুড়ে যায়, এতে কৃষক ক্ষতিগ্রস্ত হয়। আগুন লাগার সময় আমাদের মানুষের সৃষ্ট নানা কারণে আগুন লাগতে পারে। এখানে লাগতে পারে যেমন রান্নার পরে চুলার আগুন সম্পূর্ণ নিভিয়ে না দিলে, সিগারেট, বিড়ি এগুলির আগুন থেকে, ঘরে হারিকেন, মশার কয়েল জ্বালিয়ে রাখলে, বাড়ির বিদ্যুতের লাইনে সমস্যা থাকলে আগুন লাগতে পারে। প্রথমে আমাদের নিজেকে রক্ষা করতে হবে, ফায়ার সার্ভিসকে খবর দিতে হবে, আশেপাশের মানুষকে সচেতন করতে হবে, বিল্ডিংয়ের ভিতর লোক থেকে গেলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানাতে হবে। কোনো সম্পদ রক্ষা করতে নিজের জীবনের ঝুঁকি নেওয়া যাবে না। আজকের মতো এটুকুই। আল্লাহ হাফেজ।